ইহুদিরা দাবি করে থাকে তারা মুসা নবীর অনুসারী আখেরাতে উত্তম আবাসস্থল জান্নাত শুধু তাদের জন্যই নির্ধারিত এমনকি তারা যেই ধর্মগ্রন্থ মেনে চলে সেটাই সেই আসমানি কিতাব যা আল্লাহ তালা হজরত মুসা আলাইহিস সালামের উপর সিনাই পর্বতে নাজিল করেছিলেন কিন্তু তাদের এই দাবিগুলো যে সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট তা আজ আমরা কোরআন হাদিস এবং ইতিহাসের আলোকে প্রমাণ করে দেখাবো সেই সাথে আরও জানাবো কালের পরিক্রমায় তাওরাত কিতাব কিভাবে বিকৃত হয়েছে এবং বর্তমানে ইহুদিরা আসলে কোন কিতাবের অনুসারী দর্শক আজ আপনারা এমন কিছু তথ্য জানবেন যা জানলে তাওরাত ও ইহুদি জাতি সম্পর্কে অনেক রহস্যের জট খুলে যাবে তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন আমরা সকলেই জানি প্রধান চারটি আসমানি কিতাবের মধ্যে একটি তাওরাত যা হজরত মূসা আলহ ইসলামের ওপর নাজিল করা হয়েছিল বনি ইসরায়েল জাতিকে আল্লাহর পথে পরিচালিত করার জন্য সুরা আরাফের একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত এরশাদ হচ্ছে আর আমি তার জন্য ফলকসমূহে লিখে দিয়েছি প্রত্যেক বিষয়ের উপদেশ এবং প্রত্যেক বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা সুতরাং তা শক্ত করে ধরো এবং তোমার লোকজনকে নির্দেশ দাও যেন তারা গ্রহণ করে এর উত্তম বিষয়গুলো আমি অচিরেই তোমাদেরকে দেখাবো সত্যত্যাগকারীদের আবাসস্থল এজন্য একটা সময় পর্যন্ত তাদেরকেও বলা হতো আহলে কিতাব কিন্তু তারা যদি সত্যিকার অর্থেই তাওরাত কিতাবের অনুসারী হতো তাহলে অবশ্যই তারা হজরত মুসা আলহ ইসলামের পর প্রেরিত আল্লাহর দুই নবী ঈসা আলহ ইসাল্লাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলহুয়া সাল্লামকে নবী হিসেবে মেনে নিত এবং তাদের আনিত দিন গ্রহণ করত কিন্তু ইহুদিরা এই দুইজনকে নবী হিসেবে তো মেনে নেয়নি, উল্টো তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিছিয়ে রেখেছে এবং হত্যার অপচেষ্টা করেছে অন্যদিকে তাদের নবী মুসা আলহি সালামের কথা মুখে মুখে বললেও বাস্তবে তার কোনো আদর্শ ও শিক্ষা তাদের মধ্যে নেই এমনকি যেই তাওরাত নবী মূসা সালামের উপর নাজিল হয়েছিল সেই তাওরাতকেও তারা পরিবর্তন আর পরিবর্ধনের মাধ্যমে বিকৃত করেছে এ প্রসঙ্গে আল্লাহ তালা বলেন

এবং তাদেরকে দেয়া উপদেশের বড় অংশ তারা ভুলে গিয়েছিল তুমি অল্প সংখ্যক ছাড়া তাদেরকে সর্বদা প্রতারক হিসেবে দেখতে পাবে তাওরাতকে হিব্রু ভাষায় বলা হয় তোরাহ যার অর্থ দিক নির্দেশনা শিক্ষা আইন বা পথ নির্দেশ সুরা মাইদার চুয়াল্লিশ নম্বর আয়াতের সাদ হচ্ছে أَنْزَلْنَا التَّوْرَاةَ فِيهَا هُدًى وَنُورٌ يَحْكُمُ بِهَا النَّبِيُّونَ الَّذِينَ أَسْلَمُوا لِلَّذِينَ هَادُوا وَالرَّبَّانِيُّونَ وَالْأَحْبَارُ وَالْأَحْبَارُ بِمَا اسْتُحْفِظُوا مِنْ كِتَابِ اللَّهِ وَكَانُوا عَلَيْهِ شُهَدَاءَ আমি তাওরাত অবতীর্ণ করেছিলাম তাতে ছিল সঠিক পথের দিশা ও আলো অনুগত নবীগণ এর দ্বারা ইহুদিদেরকে ফাইসালা দিত দরবেশ ও আলিমরাও তাই করত কারণ তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল আর তারা ছিল এর সাক্ষী ইহুদিরা বিশ্বাস করে বর্তমানে তারা যেই তোরাহ অনুসরণ করে সেটি সেই তাওরাত যা স্বয়ং আল্লাহ সরাসরি মুসার উপর অবতীর্ণ করেছিলেন যা পরবর্তীতে মুসা আলিহিস্লাম নিজে লিখেছেন অথবা কাউকে দিয়ে লিখিয়ে সংরক্ষণ করেছেন তাদের মতে মুসা আলহ তার জীবদ্দশায় আল্লাহর বাণীগুলোকে পাঁচটি গ্রন্থে ভাগ করে তাওরাতের সমন্বয় করেছিলেন এর মধ্যে রয়েছে বেরেশিত বা আদি পুস্তক যেখানে সৃষ্টিতত্ত্ব আদম হাওয়া নূহ আলিহিসাম ইব্রাহিম আলহ ইয়াকুব আলিহ ও ইউসুফ আলাইসালামের কাহিনী রয়েছে সেমত বা যাত্রা পুস্তক যেখানে মিশর থেকে বনি ইসরায়েলের মুক্তি মুসা আলেসালামের নেতৃত্ব সিনাই পর্বতের দশ আদেশপ্রাপ্তির ঘটনা তুলে ধরা হয়েছে ভাইকরা বা লেবীয় পুস্তক যেখানে ইহুদি ধর্মীয় আচার পুরোহিতদের দায়িত্ব ও পবিত্রতার নিয়মাবলীর কথা উল্লেখ রয়েছে বামিদবার বা গণনা পুস্তক যেখানে বনি ইসরায়েলের মরুভূমিতে চল্লিশ বছরের যাত্রা আদমশুমারি ও তাদের বিভিন্ন অবস্থানের ঘটনাগুলো বর্ণিত হয়েছে দেভারিম বা দ্বিতীয় বিবরণ যে গ্রন্থে রয়েছে মুসা আলে ইসলামের শেষ ভাষণ আইন পুনরুল্লেখ এবং বনি ইসরায়েলকে দেয়া চূড়ান্ত উপদেশ এদিকে ইহুদিরা এই পঞ্চ পুস্তককে তোরাহ বলে দাবি করলেও প্রাচীন হিব্রু বাইবেল গবেষক থেকে শুরু করে প্রাচ্য এবং পাশ্চাত্যের বহু ইহুদি খ্রিস্টান গবেষকরাও এ বিষয়ে একমত যে বর্তমানে প্রচলিত তোরা, তাওরাত বা পঞ্চপুস্তক কোনোটি সেই মুসা আলহ ইসালাম প্রদত্ত তাওরাত নয় তার তাওরাতের সাথে অনেক কিছু সংযোজন বিয়োজন ও পরিমার্জনের মাধ্যমে বর্তমান পঞ্চপুস্তক বা তোরা সৃষ্টি হয়েছে গবেষণায় আরও দেখা গেছে ইহুদিদের নিকট বর্তমানে যে তাওরাত রয়েছে বলে দাবি করা হয়ে থাকে তা হজরত ইসা আলাই ইসালামের আগমনের চারশো বছর পূর্বে লিখিত এবং হজরত আলহিসের মৃত্যুর এক হাজার একশো বছর পর লেখা হয়েছে এছাড়াও অতীতে এমন বহু শাসক এসেছেন যারা লাখ লাখ ইহুদিকে হত্যা করেছে এবং তাদের কিতাবসহ প্রতিটি বস্তু ধ্বংস করে দিয়েছে সুতরাং বর্তমানে আসল তাওরাতের অস্তিত্ব দুনিয়ার কোথাও নেই দর্শক এতক্ষণের আলোচনা থেকে আমরা জেনে গেছি ইহুদিরা যুগে যুগে তাদের সুবিধামত তাওরাত কিতাবের পরিবর্তন ও পরিবর্ধন করেছে কিন্তু প্রশ্ন হলো সেই বিকৃতির ধরনগুলো কেমন ছিল এ ব্যাপারে মহান আল্লাহ বলেন ফেটাত মাও নেই মিনু লে কুমকদ কেন ফের কুম মিন হুমিয়া মাও নে মাহি তোমরা কি এই আশা করো যে তারা তোমাদের কথা ইমান আনবে অথচ তাদের একটি দল আল্লাহর বাণী শ্রবণ করত অতঃপর তা বুঝে নেয়ার পর তা তারা জেনে শুনে বিকৃত করত এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বিখ্যাত তাফসির আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাই বলেন এ বিকৃত করার অর্থ হচ্ছে ইহুদিরা তাওরাত কিতাবের যে অংশে শেষ নবী মুহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লামের গুণাগুণ বর্ণনা করা ছিল ইহুদিরা সেগুলোকে স্থানচ্যুত করে বিকৃত করত অন্যদিকে আরেক তাফসির কারক আল্লামা কাতাদার রহমতুল্লাহ আলাই বলেন ইহুদিরা আল্লাহর বাণী শুনত তারপর সেগুলো বুঝে শুনে ইচ্ছাকৃতভাবে বিকৃত করত এমনকি তারা আল্লাহর বিধানেও পরিবর্তন সাধন করত সহি বুখারির একটি বর্ণনায় এসেছে একদিন ইহুদিরা রসুল সাল্লু আলিহাসাল্লামের নিকট এসে বলল যে তাদের একজন পুরুষ ও একজন নারী ব্যভিচার করেছে তখন রাসুল্লাহ সাল্লু আলহিহুয়া তাদেরকে বললেন তোমরা তাওরাতে রাজুম বা প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড সম্পর্কে কি কিছু পাও তারা বলল আমরা শাস্তি হিসেবে তাদেরকে লজ্জিত করি এবং বেত্রাঘাত করি অর্থাৎ তারা রাজুম অস্বীকার করল তখন আবদুল্লাহ ইবনে সালাম বললেন তোমরা মিথ্যা বলছ তাওরাতে রাজমের কথা আছে তখন তারা তাওরাত নিয়ে আসলো এবং সেটা মেলে ধরল তখন তাদের একজন রাজমের আয়াতের উপর হাত রেখে এর আগে এবং পরের অংশ পড়ল তখন আব্দুল্লাহ ইবনে সালাম বললেন তুমি তোমার হাত উঠাও সে তার হাত উঠালে দেখা গেল যে সেখানে রাজুমের আয়াত রয়েছে তখন তারা বলল মুহাম্মদ সত্য বলেছে এতে রজমের আয়াত রয়েছে তখন রাসুলুল্লাহ সাল্লু আলহাসাল্লাম তাদেরকে রজম করার নির্দেশ দিলেন অতঃপর রজম করা হল দর্শক ইহুদিরা শুধু তাওরাতেই তাদের মন গড়া পরিবর্তন করেনি বরং তারা তাদের নীতিশাস্ত্র তালমুদ নিয়েও নানান বিতর্কের সৃষ্টি করেছে তালমুদ হল ইহুদি ধর্মীয় বিতর্ক ও পণ্ডিতদের জ্ঞানচর্চার একটি নথিভুক্ত দলিল যা যুগ যুগ ধরে ইহুদি পণ্ডিতরা রচনা করে এসেছেন অনেক ইহুদি বলেন এটি তাওরাতের ব্যাখ্যা গ্রন্থ বইটি মানবরচিত হলেও ইহুদিরা এই সংকলনকে কিতাবে মোকাদ্দাস বা পবিত্র গ্রন্থ হিসেবে বিবেচনা করে এবং অত্যন্ত সম্মান ও শ্রদ্ধার সাথে এর প্রতিটি কথা মেনে চলে এই তালমুদের দুটি প্রধান ভার্সন বা সংস্করণ রয়েছে এক বাভলি তালমুদ যা ব্যাবিলনে রচিত দুই ইরুশালমি তালমুদ যা জেরুজালেম বা ফিলিস্তিন অঞ্চলে রচিত ইহুদিদের এই গুরুত্বপূর্ণ বইটিও অবাস্তব ও কল্প কাহিনী দিয়ে ভরা যেমন বাভলি তালমুদের এক জায়গায় লেখা হয়েছে একদিন হজরত ইয়াকুব আলহ ও আল্লাহ তালার মধ্যে মল্লযুদ্ধ অনুষ্ঠিত হয় এতে আল্লাহ শোচনীয়ভাবে হেরে যান এবং ইয়াকুব আলহ জিতে যান বিল্লাহ এভাবে বিশ্বাসঘাতক ও প্রতারক ইহুদিরা তাদের কিতাবসমূহে একের পর এক বিকৃতি ঘটিয়েছে দুনিয়ার স্বার্থে এবং জাতিগত পক্ষপাতিত্বের কারণে আল্লাহর বাণী বিকৃত করতে যাদের একটুও হৃদয় কাঁপে না তারা ভ্রষ্টতার অতল গহব্বর থেকে কোনোদিন বের হতে পারবে না এমনটাই স্বাভাবিক